হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। আজকে রাহিমণি থেকে আমরা দেখব দারুণ কিছু গজ কাপড়। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা এখানে জিমিসুর ভিতর দেখবো কারচুপির কাজ করা আছে এখানে। আর এগুলো বড় থাকবে ফুল আড়াই হাত ধরতে, আর একটা থাকবে অর্গানজার ভিতর থাকবে এটা। এই যে দেখেন এই কালেকশনটা কিন্তু একদম আপডেট একটা কালেকশন, ভাইরাল একটা কালেকশন।
কারচুপির কালেকশন কিন্তু আজকে আমরা দেখাবো। বিভিন্ন ডিজাইন আছে, এগুলো কিন্তু ঈদের পরে অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে ভাইয়াদের।
এটা আছে অর্গানজার উপর আছে এটা কিন্তু, এটা থাকতেছে অর্গানজার উপর কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন। এটা কিন্তু দেখেন একদম ভাইরাল একটা কালেকশন।
এটা থাকছে অর্গানজার মধ্যে, এটা খুবই সুন্দর, সবকিছু
হয়তো জামা শাড়ি গাউন যেটা ইচ্ছা, আর শুধু শাড়ির জন্য যদি নিবেন আর পরবেন কিচ্ছু করা লাগবে না এটা কিন্তু। আর একদম পিটানো কাজ করা আছে কিন্তু এটা কিন্তু।
অনেক সুন্দর। যেইটা আপনাদের লাগে আপনারা দ্রুত অর্ডার করেন। শুধু নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে কালারটা দেখছেন, এটা জামশিলা কালার কিন্তু থাকতেছে।
এই যে কালার আছে এখানে, খুব সুন্দর সুন্দর কালার। এটা বহর কি ফুল আড়াই হাত?
তারপরে যে এটা হ্যাঁ ফুল আড়াই হাত বড় থাকতেছে এটা কিন্তু একদম। এই যেটা থাকতেছে আপনার ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকতেছে এটা।
আচ্ছা, বহর থাকবে ফুল আড়াই হাত। যেটা করবেন সেটাই ভালো লাগবে। দ্রুত স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন।
তারপরে এটা থাকতেছে ব্ল্যাকের ভিতর থাকতেছে।
অনেক কালার আছে দেখেন, কালার ডিজাইন খুবই সুন্দর সুন্দর।
এই যে এটা লাইট ফেরোজা কালার, একটা কালার আবার ধরে দেখে তাহলে আসলে বুঝতে পারবেন কত সুন্দর লাগে।
যেইটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন।
এটা ভালো লাগারই কালেকশন। এই ভিডিওতে যা দেখবেন সবগুলো আনকমন হবে।
এটা গজ কত ভাইয়া?
এটা গজ থাকে মাত্র চারশো পঞ্চাশ টাকা গজ থাকবে, অনলি চারশো পঞ্চাশ টাকা গজ থাকবে।
চারশো পঞ্চাশ টাকা। এটার গজ থাকছে কিন্তু মাত্র চারশো পঞ্চাশ টাকা। এবং এই যে এখন আরো ডিজাইন আছে এখানে, মানে একটা ভিডিওর মাঝে অনেকগুলো।
এই যে
ভাইয়া দাম কি সবগুলো সেম?
সবগুলোরই সেম থাকবে, মাত্র চারশো পঞ্চাশ টাকা গজ থাকবে।
চারশো পঞ্চাশ। যেটাই নেবেন এই ভিডিও থেকে চারশো পঞ্চাশ টাকা গজ থাকছে। এগুলো কিন্তু অরিজিনাল কারচুপির কাজ করা, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে দেখেন।
এই যে
যদি ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে।
এই যে এইটা দেখেন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর।
এই কালারটা দেখেন, অনেক সুন্দর কালার,
এটা একটা মনে হয় জামা শাড়ি গাউন লেহেঙ্গা থেকে শুরু করে ভিডিও কোথায় বলে দিচ্ছি।
সবই করতে পারবেন,
আর এগুলো সবগুলোর দামটাই সেম থাকবে, মাত্র চারশো পঞ্চাশ টাকা গজ থাকবে কিন্তু।
সেম থাকবে, মাত্র চারশো পঞ্চাশ টাকা পার গজ থাকছে। তাই একদমই মিস করা যাবে না, দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, চারশো পঞ্চাশ।
এই যে হ্যাঁ, এই ভিডিওতে যেটাই নেবেন সেটাই চারশো পঞ্চাশ টাকা গজ।
যেটাই নেবেন চারশো পঞ্চাশ টাকা পার গজ।
আর ডেলিভারি চার্জ আমাদের মাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব,
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠায়, যত ইচ্ছা তত কাপড় নিতে পারবেন কিন্তু।
নিতে পারবেন। আচ্ছা, একটা ডেলিভারি চার্জ দিয়ে যত ইচ্ছা কাপড় নিতে পারবেন।
অনেকে হয়তো মনে করে যে একশো পঞ্চাশ টাকা দিয়ে এত কাপড় দিবে, কিন্তু না, তা না, একশো পঞ্চাশ টাকা দিয়ে যত ইচ্ছা তত কাপড় নিতে পারবেন কিন্তু।
জি, কাপড় নিতে পারবেন।
এই যে
একশো পঞ্চাশ টাকা দিয়ে যত ইচ্ছা কাপড় নিতে পারবেন, মানে একটা ডেলিভারি চার্জ দিয়ে যত ইচ্ছা নিতে পারবেন।
দিয়ে যত ইচ্ছে তত কাপড় নিতে পারবেন। হ্যাঁ,
আর এগুলোর গজগুলো আবারও বলে দিই, এগুলোর গজ সাড়ে চারশো টাকা। আর এটা দিয়ে আপনারা শাড়ি করলে ছয় গজ, জামাতে আড়াই গজ লাগবে। জামা অন্য দুটাই করতে পারবেন এই কাপড় দিয়ে। অনেকে সারারা ঘাড়া করে, মানে যেহেতু এটা গজ কাপড়, এগুলো দিয়ে আপনারা কিন্তু যে কোনো ধরনের ড্রেসই তৈরি করতে পারবেন।
ড্রেস তৈরি করতে পারবেন। এই যে এক একটা কালার এক এক রকম সুন্দর কিন্তু।
আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
এই কালেকশনটা দেখেন, এটা আরো সুন্দর। এটা কিন্তু আয় দেখেন কারচুপি, অরিজিনাল কারচুপির কাজ করা আছে কিন্তু মাঝে কিন্তু দেখেন।
অনেক সুন্দর কাজ করা, মানে কোয়ালিটিটা খুবই সুন্দর।
হ্যাঁ,
কাপড়ের কোয়ালিটিটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। একটু দ্রুত অর্ডার করতে হবে, যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
এই যে।
মাত্র মাত্র চারশো পঞ্চাশ, অনলি চারশো পঞ্চাশ টাকা গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। শপের অ্যাড্রেস দিয়ে দিব, এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফিজ।